আমাদের স্বাধীনতা যেটা, এটা টোটালি খর্ব হবে, কম্প্রোমাইজড হয়ে যাবে যদি পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির কাছে যায়। আমরা স্বাধীনভাবে কাজ করতে পারবো না তো। এবং আমি I can assure you, caretaker গভর্নমেন্টের অধীনে যেমনভাবে পার্লামেন্টারি ইলেকশন হবে, কেয়ারটেকার গভর্নমেন্ট না থাকলেও লোকাল গভর্নমেন্টের ইলেকশনটা একটা equally quality election আমরা ডেলিভার করতে পারবো, যদি আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে। যদি আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে, অ্যাটলিস্ট আমি যদি থাকি, স্বাধীনতা যদি অক্ষুণ্ণ থাকে, local government election আমরা একইভাবে একটা অত্যন্ত সুন্দর ইলেকশন আমরা করতে পারবো, যদি আমরা স্বাধীনভাবে কাজ করতে পারি। কিন্তু পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির হেফাজতে দিয়ে দিলে এটি স্বাধীনতা খর্ব হবে। Our absolute independence granted by the constitution will be totally compromised. এটা আমাদের পক্ষে গ্রহণযোগ্য না। তো যা হোক, ইউএনডিপি এগিয়ে আসছে আমাদের অনুরোধে, ইউএনডিপি এগিয়ে আসছে। তারা আমাদেরকে মোটামুটি সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। তারা প্রায় 1300 না 1350, 1321টা মতো ল্যাপটপ তারা দিবে আমাদেরকে, অলরেডি দিয়ে দিয়েছে। তারপরে স্ক্যানার দিবে, ক্যামেরা দিবে বোধহয় 1000, তারপরে স্ক্যানার দিবে, তারপরে আমাদের ওই যে কালি টালি এগুলো সব যা যা লাগে তারা দিবে। Not only that, আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি যে ভোটের যে যাত্রা, এটা তো অনেকটা লম্বা সময়, অ্যালং the, যে আমরা মার্চ মাস থেকে কাজটা শুরু করব, কারণ আমাদের কিছু চ্যালেঞ্জ ছিল, লজিস্টিক চ্যালেঞ্জ, লজিস্টিক্সের অভাব, মাঠে পর্যাপ্ত ল্যাপটপ ছিল না, ক্যামেরা ছিল না, স্ক্যানার ছিল না। এই জন্য কীভাবে কাজটা করব এটা খুব চিন্তায়, দুশ্চিন্তায় ছিলাম। রেজিস্ট্রেশন যেটা আমরা এখন তো আগে ভোটার লিস্ট নাই, এখন ভোটার রেজিস্ট্রেশন, অনেক তথ্য তথ্য নিয়ে করতে হয়। আগের দিনে হতো কি, নাম, বাপের নাম, ঠিকানা লিখে দিলে ভোটার লিস্ট হয়ে গেল। এখন তো নানাবিধ তথ্য নিতে হয় আমাদের। It may be called a voter registration, not just the preparation of the voter list. তাহলে এই কাজটা আমরা টাইম কনজিউমিং হলেও এই কাজটা আমরা অলরেডি শুরু করে দিয়েছি এবং আমরা টাইমটাকে এগিয়ে নিয়ে এসেছি যাতে করে আমরা within the time frame যাতে ওয়ে আমাদের অনেক সাপোর্ট হয়তো লাগতে পারে, ভোটের জন্য অনেক কিছু প্রকিউর করতে হয়। তো তাদেরকে অনুরোধ করেছি, তোমরা আমাদের ভোটের পারপাসে যদি কিছু লাগে তোমাদের কাছ থেকে চাইবে, তোমরা কি সাহায্য করবা? বলে, "We will consider." আমি বাংলাদেশ সরকারের অর্থ সাশ্রয় করতে চাই, অর্থ সাশ্রয় করে কাজটাও হোক।